হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাংস রান্না নতুন পদ্ধতিতে দেখাবো কিভাবে গরুর মাংস রান্না করলে খুবই টেস্টি হবে। প্রথমে আমরা তেল দিয়ে নেব। তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দেব। পেঁয়াজ রসুন দেওয়ার পরে আমরা একটু লালচে ভাব করে নেব। তারপর তেজপাতা দেব, গরম করে নিয়ে দারচিনি দিব, এলাচ, তারপরে একটু নেড়ে দেব। তারপরে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেবো, একটু পানি দেবো তার সাথে। তারপরে আদা দিব, আদা আদা বাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। তারপরে লবঙ্গ দিব, কাঁচা মরিচ দিব, জিরা দেব পরিমাণ মতো,
হুম।
দিয়ে ভালোভাবে একটু কষাই নেব। এভাবে কষাই নিলে নেওয়ার পরে তারপরে মরিচের গুঁড়া দেব, তারপরে দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পরে তারপরে দেব হচ্ছে লবণ দিব পরিমাণ মতো, যতটুকু মাংস সেই অনুপাতে লবণ দিব। দিয়ে একটু ভালোভাবে কষাই নেব। কষাই নেওয়ার পর লালচে ভাব হয়ে গেলে আমরা তারপরে দিব হচ্ছে গরুর মাংস। এবার দিয়ে দেবো গরুর মাংস আমরা দিয়ে দেবো। গরুর মাংসের সাথে আপনারাও আলু দিতে পারেন।
বুঝতে না। হুম।
দিয়ে এভাবে ভালোভাবে কষাই নেব। মাংস কষানোর পরে আমরা যেটা করব, ভালোভাবে নেড়ে ঢেকে দেব।
ভালো করে নাড়া।
ঢেকে দিয়ে আমরা এভাবে রেসিপিটা তৈরি করতে পারি। তৈরি করলে এটা খুবই সুস্বাদু এবং কালার আসবে, মানে নিমিষেই ইচ্ছা করলে মানে যতটুকু মাংস একাই খেয়ে সাবার করে দেওয়া যেতে পারে, খুবই টেস্টি হবে। ওকে, সবাইকে দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।